বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ বিলিয়ন ডলার। প্রবাসী আয় বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় রিজার্ভের পরিমাণও বাড়ছে। বিপিএম ছয় হিসাব অনুযায়ী রিজার্ভ বিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে নিট ইন্টারন্যাশনাল রিজার্ভ এনআইআর বা ব্যয়যোগ্য রিজার্ভ এখন পনেরো বিলিয়ন ডলারের কাছাকাছি অবস্থান করছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ দু হাজার একুশ সালের আগস্টে সর্বোচ্চ উঠেছিল চার হাজার আটশো কোটি ডলার আটচল্লিশ বিলিয়ন। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী চলতি নভেম্বরের মাসে ছয় তারিখ পর্যন্ত গ্রস রিজার্ভ দুই হাজার পাঁচশো তিয়াত্তর কোটি মার্কিন ডলার বা পঁচিশ দশমিক তিয়াত্তর বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন দুই হাজার কোটি ডলার বিশ বিলিয়ন। গত মাসের শুরুর দিকে অর্থাৎ দুই অক্টোবর গ্রস রিজার্ভ ছিল চব্বিশ দশমিক চুয়াত্তর বিলিয়ন এবং বিপিএম ছয় ছিল উনিশ দশমিক ছিয়াত্তর বিলিয়ন। গ্রস রিজার্ভ ও বিপিএম ছয় এর বাইরে বাংলাদেশ ব্যাংকের নিট বা প্রকৃত রিজার্ভের আরেকটি হিসাব রয়েছে, যা শুধু আইএমএফ কে দেয়, প্রকাশ করে না। চলতি বছরের ছয় নভেম্বর শেষে বাংলাদেশ ব্যাংকের ব্যয়যোগ্য রিজার্ভ এনআইআর এর আছে এক হাজার পাঁচশো কোটি মার্কিন ডলারের মতো। প্রতি মাসে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার হিসেবে এ রিজার্ভ দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো যাবে না। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। একটি দেশের অর্থনৈতিক অন্যতম সূচক হল বৈদেশিক মুদ্রার মজুত বা রিজার্ভ। এদিকে চলতি মাসে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু আমদানি দায় বাবদ দেড় বিলিয়ন ডলার পরিশোধ করা হবে, ফলে হিসাবের কিছুটা কমে যাবে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা জানান, প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স প্রবাহ বেড়েছে, ফলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ছে। এটা অর্থনীতির জন্য ইতিবাচক দিক। আশা করছি রেমিট্যান্স বাড়ার এ প্রবাহ আগামীতেও অব্যাহত থাকবে। আকু দায় পরিশোধ প্রসঙ্গে তিনি জানান, এটি একটি নিয়মিত প্রক্রিয়া। প্রতি দুই মাস অন্তর আমাদের এই দায় পরিশোধ করতে হয়। যখন বিলটি পরিশোধ করা হয় তখন রিজার্ভ কমবে, এটা স্বাভাবিক। গত জুলাইয়ে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের সৃষ্ট পরিস্থিতিতে দেশজুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথে রেমিট্যান্স পাঠাবে না বলে হুমকি দেন প্রবাসীরা। আন্দোলনে নিহত ব্যক্তির কথা বলে প্রতিবাদ হিসেবে দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন অনেক প্রবাসী, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাই দেশে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা ছিল গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এরপর নতুন সরকার গঠনের পর আবার দেশ গঠনে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক প্রবাসী বাংলাদেশিরা। এর ফলে আবারও প্রবাসী আয় বাড়তে শুরু করে।
আগস্ট মাসে দেশে প্রবাসী আয় বেড়ে দাঁড়ায় দুশো বাইশ কোটি মার্কিন ডলারে দুই দশমিক বাইশ বিলিয়ন। গত সেপ্টেম্বরের মাসে দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে দুশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ দুই দশমিক চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। দেশের মুদ্রার যার পরিমাণ আটাশ হাজার আটশো সাতান্ন কোটি টাকা প্রতি ডলার একশো বিশ টাকা ধরে। কোনো একক মাসে এত প্রবাসী আয় গত চার বছরে এটা দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে গত জুন মাসে ব্যাংকিং চ্যানেলে দুশো চুয়ান্ন কোটি ডলার এবং তারও আগে দু হাজার বিশ সালের জুলাইয়ে দুশো উনষাট কোটি বিরাশি লাখ ডলার রেমিট্যান্স এসেছিল। চলতি অর্থ বছরে অক্টোবর মাসে দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রায় দুশো চল্লিশ কোটি দুই দশমিক চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রার যার পরিমাণ আটাশ হাজার সাতশো চল্লিশ কোটি টাকা প্রতি ডলার একশো বিশ টাকা ধরে। অক্টোবরে প্রতিদিন গড়ে দেশের রেমিট্যান্স এসেছে সাত কোটি তিয়াত্তর লাখ ডলার।